নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, GS Radha motivation Bengali চ্যানেলে আপনাদের স্বাগত। রাধে রাধে। রাধাকে রাধা নামের মহিমা বা কি? রাধা হলেন বৃষভানু এবং কলাবতীর কন্যা। তিনি বর্ষানা গ্রামে থাকতেন। তিনি ভগবান কৃষ্ণের সবচেয়ে প্রিয়। তিনি দেবী লক্ষ্মীর অবতার এবং ভগবান কৃষ্ণের দেবী রূপ বলেও বিশ্বাস করা হয়। যখন কৃষ্ণ নিজেকে ভালোবাসতে চেয়েছিলেন, তখন কৃষ্ণ রাধা রূপে অবতীর্ণ হন। এই কারণে ভগবান কৃষ্ণের বেশিরভাগ ভক্ত রাধে রাধে মন্ত্র জপ করেন এবং এটি তাদের উল্লেখযোগ্য উপকার। আসুন জেনে নিই শ্রী রাধা নামের মহিমা এবং কৃষ্ণের রাধে রাধে মন্ত্র জপের উপকারিতা। রাধে রাধে মন্ত্র জপের উপকারিতা: ভক্তদের আধ্যাত্মিক অগ্রগতির উচ্চ কৃষ্ণ ভাবনামৃত লাভ হয়। এটি মনকে বস্তুগত আকাঙ্ক্ষা এবং আসক্তির উপর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ভগবানের ভক্তরা মায়ের কারণে কষ্ট পায় না। মন পরম শান্তি অনুভব করে। বুদ্ধিমত্তা এবং চিন্তাভাবনা স্থিতিশীল করতে সাহায্য করে। অপ্রয়োজনীয় চিন্তাভাবনা দূর করতে সাহায্য করে। জব মানসিক চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে। কাম, ক্রোধ, লোভ, আসক্তি, ঈর্ষা, স্মৃতির মতো খারাপ গুণাবলী থেকে মুক্তি হয়েছে। সকল প্রকার ভয় বিনষ্ট হয়। হৃদয় ভালোবাসার অমৃত দিয়ে ভরে ওঠে। ভক্তরা সর্বোচ্চ আধ্যাত্মিক আনন্দ অনুভব করেন। রাধা হলেন লক্ষ্মীর অবতার। রাধা নাম জপ করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। দেবী লক্ষ্মীর কৃপায় জীবন সফল ও সমৃদ্ধ হয়। রাধা নাম জপের মাধ্যমে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠধাম লাভ করেন। জপ থেকে মুক্তি আসে। শ্রী রাধা নামের মহিমা। আমরা জানি যে ভগবান কৃষ্ণ এবং দেবী রাধা আলাদা নন। রাধা এবং কৃষ্ণ সমানভাবে আরাধ্য এবং শ্রদ্ধেয়। ভক্তদের কাছে রাধা ও কৃষ্ণের ভক্তিমূলক সেবা করার মাধ্যমে তাদের প্রাপ্তি হয়। ভক্তি ও জপের মাধ্যমে কৃষ্ণ ভাবনামৃত লাভ হয়, আর এই কারণে ভক্ত তার নিজের চূড়ান্ত মুক্তি প্রদান করে। ব্যাস বলেন,
রাধা ভজতি তম কৃষ্ণম সা চ তম চ পরস্পরম উভয় সর্বসাম্যম চ সদা সন্ত বদন্তি চ।
অর্থাৎ রাধা কৃষ্ণের উপাসনা করেন এবং তিনি কৃষ্ণের এবং একে অপরের পূজা করেন। সাধুরা সর্বদা বলেন যে উভয় সর্বক্ষেত্রে সমান।
ব্রহ্মবৈবর্ত পুরাণ খণ্ড 4 শ্রীকৃষ্ণ জন্মখণ্ড অধ্যায়। রাশব্দ চরণদেব শ্বেত ভবতি মাধব ধা শব্দ চরত পশ্চাদ্ধবত বত্যব সসম্ভ্রম।
অর্থাৎ এই শ্লোকে ভগবান নারায়ণ ঋষি নারদকে বলেন, র শব্দটির উচ্চারণ করার মাধ্যমে মাধবের আনন্দের উল্লাস সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হয়। কেবল ধা শব্দটি উচ্চারণ করার মাধ্যমে তিনি ভক্তের পিছনে দ্রুত দৌড়াতে শুরু করেন বিস্ময় এবং শ্রদ্ধার সাথে। রা প্রভুর বাক্য, ভক্তি সেরা ধা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেন, যখনই আমি কারো ঠোঁট থেকে র ধ্বনি শুনি তখনই আমি তাদের প্রতি আমার পরম প্রেম ভক্তি নিবেদন করি, কিন্তু পরের মুহূর্তে যখন আমি ধ ধ্বনি শুনি তখনই আমি নিজেকে সম্পূর্ণরূপে হারিয়ে ফেলি এবং রাধা নামে মত্ত হয়ে যাই। আমার প্রিয়জনের নাম শোনার তীব্র আকাঙ্ক্ষার কারণে আমি রাধা নাম জপকারী ভক্তদের পিছনে ছুটে যাই।
রাধেতি ইভাম দো দানা ভাকাক এর সাহায্য।
যিনি নির্বাণ লাভ করেন তিনি রাধা প্রকৃতিত্ব অবস্থান করেন। রাধার পবিত্র নামটি পরিপূর্ণতায় পরিপূর্ণ। র শব্দার্থের অর্থ দান, দান, দান এবং ধ শব্দার্থের অর্থ মুক্তি। অতএব যিনি করুণার সাথে যন্ত্রণাহীন চিরন্তন অবস্থায় মুক্তি প্রদান করেন, রাধা বলা হয় তাকে।
ভাবনাম ধবনম রাসে শরত্যলিঙ্গনাম জাপান দশ জলপতি সংকেতম রাধাম সা সরস।
অর্থাৎ মহাদেব দেবী পার্বতীকে বলেন, মহেশ্বরী, আমার ভগবান শ্রীকৃষ্ণ রাসে রাধার দৌড়ের কথা বলে রয়েছেন, তাই তিনি তাকে রাধা বলে ডাকেন। আমার মনে হয় দুর্গা একজন ভক্ত কেবল র শব্দটি উচ্চারণ করতে সবচেয়ে বেশি বিরল মুক্তি লাভ করেন এবং ধ শব্দটি উচ্চারণ করে তিনি অবশ্যই শ্রীহরির পাদ দেশে তিনি ছুটে যান। তোমার প্রয়োজনীয় জ্ঞান ও প্রজ্ঞা আমি তোমাকে দেব। অর্থাৎ শ্রী রাধার নাম, যা দুটি ঐশ্বরিক অক্ষরে গঠিত এবং পরবিদ্যার প্রকাশ, সর্বদা আমার হৃদয়ে জ্বলজ্বল করে। রাধা ও কৃষ্ণ সমানভাবে আরাধ্য। দেবী রাধার নাম জপ করলে ভক্তের মুক্তি হয়, জীবন সহজ ও সুখী হয়ে ওঠে। কি বলবো?
হরে কৃষ্ণ।